লাগালে সেরে যাবে। আসি ডার্ক সার্কেল নিয়ে একটু বিশদে আলোচনায়।
ডার্ক সার্কেল আলোচনাটা সম্পূর্ণভাবে রিলেটেড করছে ডার্মাটোলজিক্যাল সায়েন্সের সাথে এবং আয়ুর্বেদে বলতে পারেন এর বর্ণনা করা আছে। আয়ুর্বেদ সংগ্রহ মতে যদি ধরি, that is ক্ষুদ্র রোগাধিকার অধ্যায়, এবং এটার কোনো অংশেই আপনি অঙ্ক চর্চা করতে পারেন, সাহিত্য চর্চা করতে পারেন, কিন্তু রূপ চর্চা মানে হচ্ছে আপনার যে রূপটা আছে সেটাকে ধরে রাখা।
হুম,
রূপ চর্চা করা মানে হচ্ছে গড আমাদেরকে যাকে যেটা দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছেন সেটাকে ধরে রাখা। রূপচর্চা কখনো এটা হতে পারে না যে কোনো প্রোডাক্ট ইউজ করে কেউ ফর্সা হয়ে যাবেন,
এক্স্যাক্টলি,
তো বা মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, সামান্য একটা তেল বা লোশন ইউজ করলে মাথা ভর্তি চুল হয়ে গেল, কিংবা মুখের কোনো খুব কালো একটা দাগ এসছে, এইটা লাগাও তাহলে দাগটা কমে যাবে, এরম ব্যাপারটা না, কারণ দাগের কারণটা কী সেটা নিরূপণ করতে হবে।
জানতে হবে।
তো আলটিমেটলি যখন আন্ডার আই ডার্ক সার্কেল নিয়ে কথা বলবো অ্যাজ এ ডক্টর, আমাদের প্রথম লক্ষ্যটা থাকবে, ফার্স্ট যেটা প্রায়োরিটি থাকবে সেটা কিন্তু একটাই জায়গা, সেই জায়গাটা হচ্ছে আমাদেরকে ভাবতে হবে যে কিভাবে আমরা এই ডার্ক সার্কেলের মতো সমস্যাকে প্রতিরোধ করতে পারি, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ আজকের দিনে। কিন্তু এই জায়গা থেকে কিন্তু প্রথম যে সব জায়গাটার উপর সব থেকে বেশি আমি হাইলাইট করি সেটা হচ্ছে এর কারণটা জানা দরকার, যে ডার্ক সার্কেল আসছে মানে একদম ত্রাহি ত্রাহি রব নয়, ডার্ক সার্কেল আসছে মানে কারণটাকে প্রথম খুঁজে বার করুন। যদি অসুখের কারণ না জানেন তাহলে আপনি কখনোই সে অসুখের পার্মানেন্ট সলিউশন পাবেন না। ডার্ক সার্কেল কেন আসে? আজকে আমাদের ক্লিনিকে দেখবেন টিনেজার থেকে আপ টু মোটামুটি মিডিল এজ সবাই আসেন, মোটামুটি দেখো চোখের নিচটা না কালো হয়ে যাচ্ছে, অথচ আমি এমন কোনো স্ট্রেস টেনশন অ্যাংজাইটি করছি না, আমি রাত্রেও ঠিকঠাক ঘুমোই, আমি শোয়ার আগে পরম্পরা আয়ুর্বেদের স্কিন কেয়ার রেঞ্জ ইউজ করে শুতে যাই, আমার ডার্ক সার্কেল কেন? ম্যাটারটা হচ্ছে ডার্ক সার্কেলের কতগুলো যে সমস্ত কারণে ডার্ক সার্কেলগুলো হয় সেই ডার্ক সার্কেলের ফার্স্ট কারণটা বুঝতে হবে। এটা এমন নয় যে আপনার ছোটোবেলায় খুব ভালো স্কিন ছিল, তারপর গ্র্যাজুয়ালি দেখা গেল যে আপনার চোখের নিচে চামড়াটা কুঁচকে গেল।
হুম,
এর অনেকগুলো কারণ আছে। আমাদের প্রথম কারণ যেটা অ্যাজ পার মেডিকেল সায়েন্স বলছে, that is genetics.
আচ্ছা, জেনেটিক্যালি।
পিতৃকুল বা মাতৃকুলে যদি ডার্ক সার্কেলের সমস্যা থাকে, পরবর্তী প্রজন্মে মোটামুটিভাবে মিডিয়াম এই যে মধ্যবয়সের আগে কিন্তু তার ডার্ক সার্কেল চলে আসতে শুরু করে দেবে এবং দেখে মনে হবে যেন চোখের নিচে সানগ্লাসের মতো পটি। এটা কিন্তু একটা খুব বড় ম্যাটার। ডার্ক সার্কেলের অন্যতম কারণ জেনেটিক্স। এবার ভাবুন জেনেটিক্সে যখন রক্তের মধ্যে তার ডার্ক সার্কেল আছে, আপনি একটা ক্রিম ব্যবহার করে কী করে সেটাকে সরিয়ে ফেলবেন? সুতরাং এরম বলা মানে আমি দেখবেন কমপক্ষে বারোখানা কারণ বলবো ডার্ক সার্কেলের, যেগুলো একটাও রূপচর্চার সাথে রিলেটেড নয়।
আপনি তো ডিএনএকে বদলাতে পারবেন না।
না, নেভার।
রক্তে যদি ডার্ক সার্কেল থেকে থাকে তা তোমার ডার্ক সার্কেল তুমি এটা মাখো। আমি যদি মেডিকেল সায়েন্স পড়ে আমি কিন্তু এটা বলতে পারি না, কারণ আমাকে আগে জানতে হবে ডার্ক সার্কেলের কারণ কি। আর যদি নাও পড়ি আমাকে ইন্টারনেটে একটা স্টাডি করতে হবে <laughs> যে ডার্ক সার্কেল পরে যাহাই চকচক করে তাহাই সোনা নয়।
তাই শোনা নয়।
হ্যাঁ, সুতরাং ব্যথা মানে সব ব্যথার কারণ এক নয় যেমন, তেমন ডার্ক সার্কেল হওয়া মানে কিন্তু ডার্ক সার্কেলের কারণটাও একটা নয়। জেনেটিক্স যেমন একটা কারণ, তেমন ঠিক গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটা কারণকে হাইলাইট করব। তার আগে আজকে প্রথম ফোন কল।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ ডাক্তারবাবু নমস্কার।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, তেলিনিপাড়া থেকে বলছি, ব্যারাকপুর তেলিনিপাড়া থেকে পূজা ঘোষ।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছি যে আমার হাজব্যান্ডের এরকম দোলের সময় দু তিন মাস আগে মাথা মানে কারেন্টের শক খেয়ে উল্টো দিকে পড়ে গেছিলো। তা ওনার মাথার যে উঁচু পেছন দিকে উঁচু অংশটা ওখানটা লেগেছে। আমরা ডাক্তার দেখিয়েছি, কিন্তু কিছুদিন পর পরে ওই জায়গাটা গরম হয়ে যাচ্ছে আর মাথাটা মানে ধরে যায়।
সিটি স্ক্যান করিয়েছেন ব্রেনের?
হ্যাঁ হ্যাঁ করিয়েছি, কোনো রিপোর্ট পাইনি, মানে ভালো।
সিটি স্ক্যানের, হ্যাঁ, সিটি স্ক্যান রিপোর্টটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর এর পাশাপাশি সার্ভাইকাল রিজিয়নের একটা এক্স রে করবেন। সার্ভাইকাল রিজিয়ন, সার্ভাইকাল রিজিয়ন অর্থাৎ ঘাড়ের একটা এক্স রে আর ব্রেনের সিটি স্ক্যান, এই দুটো রিপোর্ট আমাকে পাঠান। সিটি স্ক্যান অলরেডি আপনার করা আছে, এই দুটো রিপোর্ট আমাকে পাঠান। পাঠাবার পর এক্সপার্ট টিম থেকে জানানো জানাবে আপনাকে যে কবে কোন মাসে কোন ক্লিনিকে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। সঙ্গে থাকবেন। খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা দেখুন, উনি কারেন্টের শখ খেয়ে উল্টো দিকে পড়েছেন এবং উল্টো দিকে পড়ার দরুন কিন্তু ওনার এমন হতে পারে যে ওনার মাথার পেছনে আঘাত লাগছে এবং সেখানে যদি মাথার মধ্যে কোনো হেমাটোমা বা হেমারেজ হয়ে থাকে, ব্রেনের বাঁ দিক হলে শরীরের ডান দিকটা অবশ হবে আর ব্রেনের ডান দিক হলে শরীরের বাঁ দিকটা অবশ হবে। কিন্তু এর বাইরেও যদি সার্ভাইকাল ডিস্কে আঘাত লেগে থাকে, অর্থাৎ ঘাড়ে যদি আঘাত লাগে থাকে, সেক্ষেত্রেও পেশেন্টের কিন্তু অনেকগুলো নিউরোলজিক্যাল কমপ্লেন আসতে পারে। সুতরাং ওখানেও কোনো কোনো ফ্র্যাকচার বা ওখানে কোনো ডিসলোকেশান বা অ্যাটলিস্ট ওখানে স্পন্ডোলাইসিস আছে কি না, স্পন্ডোলাইটিস আছে কি না, এটা কিন্তু জানাটা ভীষণ রকম প্রয়োজন। কারণ ঘাড়ের যে কোনো রকম আঘাত বা history of any type of traumatic injury in our cervical region always related with some neurological factor বা নিউরোলজিক্যাল কমপ্লেন্স। সুতরাং এটার জন্য প্রপারলি এটাকে ডায়াগনোসিস করে রুল আউট না করলে কিন্তু উনি সুস্থ স্বাভাবিকভাবে জায়গাটা ফিরে আসতে পারবেন না। যে আলোচনায় ছিলাম যে তাহলে একটা কারণ বললাম, যে কারণটা এই যে রূপচর্চার সাথে কোনোই মিল নেই, আপনি যতই ডার্ক সার্কেলের প্রোডাক্ট কিনে ব্যবহার করুন সেটা যাবে না। যদি আপনার জেনেটিক্স থাকে সেক্ষেত্রে আপনাকে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিতে হবে, যিনি প্রয়োজনে খাবার ওষুধ আপনাকে অ্যাডভাইস করবেন এবং আপনার এই সমস্যাটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। Number two number two dark সার্কেলের আরেকটা গুরুত্বপূর্ণ কারণ অ্যাটোপিক ডার্মাটাইটিস। অনেক পেশেন্ট জানেন না যে তার অ্যাটোপিক ডার্মাটাইটিস রয়েছে।
অ্যাটোপিক। আচ্ছা,
অ্যাটোপিক ডার্মাটাইটিস এমন একটা অসুখ যে অসুখে কিন্তু পেশেন্ট অ্যাজ সাচ কোনো কিছু কমপ্লেন সেভাবে বাইরে থেকে বুঝতে পারবেন না। এই অ্যাটোপিক ডার্মাটাইটিস কিন্তু যখন আসবে চোখের চারপাশটা বা নিচটা ধরে, তিনি নিজে বুঝতে পারবেন যে ওই কিশমিশের বাইরের স্কিনটা যেমন হয় না রিঙ্কেলড, ঠিক ওই রকমভাবে কুঁচকোতে শুরু করবে তার চোখের নিচের এই অংশটা ধরে, এই অংশটা ধরে এভাবে কুঁচকোতে শুরু করবে।
কুচকে যায়।
তিনি আয়নার সামনে গেলে ডিপ্রেশনে চলে যাবেন যে আমার স্কিনটা এইভাবে কুঁচকোচ্ছে কেন। প্রথম I pocket তৈরি হবে, দুখানা ফোলা পকেট, তারপর সেই অংশটা বসে গিয়ে রিঙ্কেল হতে শুরু করবে। তো এই অ্যাটোপিক ডার্মাটাইটিস, এই অ্যাটোপিক ডার্মাটাইটিস হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কারণ আন্ডার আই ডার্ক সার্কেলের ক্ষেত্রে। সুতরাং আপনাকে যে আপনি যে যশস্বী অভিজ্ঞ ডাক্তারবাবুর কাছে যাবেন, তিনি যে প্যাথেরই হন না কেন, তিনি কিন্তু তার অভিজ্ঞতা দিয়ে আপনার ডার্ক সার্কেলটা দেখে তিনি সহজে নির্ধারণ করবেন। আমাদের পরম্পরা আয়ুর্বেদের ক্লিনিকে আমরা নিজেরা মাইক্রোস্কোপে নিজেরা স্কিনকে এক্সামিনেশন করি, করে কিন্তু ওখানেই আমরা ডায়াগনোসিস করে ফেলি যেটা কোন ধরনের সমস্যার জন্য ডার্ক সার্কেল আসছে। এটা আমাদের ক্লিনিকেই টেস্টিং হয়ে যায়, স্কিন টেস্টিং। নেক্সট যে পয়েন্টের উপর ভীষণ বেশি হাইলাইট করব সেটা হচ্ছে, দেখবেন অনেকে দেখবেন বাচিক শিল্পী স্টেজ পারফরমেন্স করতে হয়, অনেকের মধ্যে দেখবেন যে এরকম ব্যাপার রয়েছে, নাটক যাত্রা থিয়েটার করছেন। আবার অনেকের মধ্যে দেখবেন বাচ্চারা স্কুলে নাচের স্কুলে অ্যানুয়াল বার্ষিক প্রোগ্রাম, রবীন্দ্র জয়ন্তী হচ্ছে বা নজরুল সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে।
রবীন্দ্র নজরুল সন্ধ্যা,
তো আলটিমেটলি ওই যে একজন মেকআপ ম্যান এসেছেন, তিনি সবাইকে একই মেকআপ দিয়ে মেকআপ করে যাচ্ছেন, একই ব্রাশ দিয়ে ঘষছেন, একই স্পঞ্জ ইউজ করছেন, একই সব কিছু ব্যবহার করছেন। তো আমি বলে রাখি, পৃথিবীতে হয়তো প্রথম সবচেয়ে বেশি জীবাণু থাকে নর্দমায়, সেকেন্ড সবচেয়ে বেশি জীবাণু থাকে মেকআপের ব্রাশ বা স্পঞ্জে।
এটা যার যার পার্সোনাল ইউজ করা উচিত।
সুতরাং যারা এইটা দিয়ে ব্যবহার করবে, যে কমন মেকআপের জিনিস দিয়ে আমি ব্যবহার করছি, তিনি একটা স্প্রে পাম্প দিয়ে ফস ফস করে হাওয়া দেবেন তাতে বা জল দেবেন, তার মানে সেটা কিন্তু জীবাণুমুক্ত হয়ে গেল না। ওই যে জল রয়ে যাচ্ছে, জল থাকা মানে মাইক্রোব সৃষ্টি হবে।
হুম হুম হুম।
এবং সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা এটা, যদি আমার স্কিনে কোনো অসুখ থাকে, সে অসুখটা আমার থেকে অন্য কারোর স্কিনে ছড়িয়ে যাবে, পৌঁছে যাবে। তার অন্যতম উদাহরণ হচ্ছে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস। চোখের নিচের কালি বা আন্ডার আই ডার্ক সার্কেলের অন্যতম কারণ as per medical science contact dermatitis. যদি আপনার ছেলে বা মেয়ে যে কোনো সংস্কৃতিমূলক অনুষ্ঠানের সাথে বা কালচারাল প্রোগ্রামের সাথে অ্যাটাচড, প্রথম কিন্তু তাকে আপনার তার স্কিন কেয়ার রেঞ্জটা আলাদা করে দিন, তার ব্রাশ, তার স্পঞ্জ, তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, যাতে আট দশ জনের থেকে তার স্কিনটাকে আপনি তাকে বাঁচাতে পারেন। আসবো আলোচনায়।